ভাবি, আপনি নাকি আপনার দুধ বিক্রি করবেন?
এই কি কয় সব? আমার দুধ কে
ভাবি, গেটটা একটু খোলেন।
খুলতেছি।
ভাবি, আপনি নাকি আপনার দুধ বিক্রি করবেন?
এই কি কয় সব? আমার দুধ কে? গায়ের দুধ বিক্রি করবো।
ও, তাহলে আমারই ভুল হয়েছে, সরি ভাবি। চলেন।
আসো ভিতরে আসো। এই তুমি এখানে বসো, আমি দুধ নিয়ে আসতেছি।
আচ্ছা ভাবি, তাড়াতাড়ি। বাড়িতে দুধের নিয়ে পাঠাইল। ভাবি, আপনি যে দুধ বিক্রি করবেন, তা আপনার দুধ কি গরম আছে?
এইসব কি করে? এই সলিমুদ্দিনের বাপ, তুমি এদিকে আসো তো,
হ্যাঁ কি আছে রে?
এদিকে আসো তো।
কি হয়েছে ভাবি, জানেন কে?
দাঁড়া আইতেছি।
এই সারা দেখো এসব কি করতেছে।
এই কেন আছে ভাই, কি কইতেছ?
ভাই, ও
আমার কইতেছে যে আমার দুধ ঠান্ডা না গরম আছে। এছাড়া কি কয়?
এই এই কি করছ রে?
ভাই, আমি খালি বলছি যে আপনার দুধ গরম আছে নাকি?
এই উল্টো উল্টো কথা কি কথা কথা হ্যাঁ আমার বইয়ের দুধ গরম আছে মানে উল্টা পাল্টা কথা একটা কাঁচাটা ফাইরে হলাম, ফাইজলামি করবেন না?
ভাই, আমি তো ভাই আপনাকে ভুল বুঝতেছেন ভাই।
ভুল বলতেছে মানে তুমি কি করছো?
ভাই, আমারও এলা কতি ভুল হয়েছে, আমার দুইটা সল বাড়িতে আছে, বলছে যে লোকে আপনার দুধ গরম আছে নাকি, মানে আমার কতি ভুল হয়েছে, অনেক গাভীর দুধ
তুমি এলে ভুল ভাল কথা করতো মানে।
ভুল হয়েছে ভাই, আমি যে গাভীর দুধ না কয় করছে আপনার দুধ।
এই শোনো, আচ্ছা যাই হোক, হ্যাঁ ভুল করছে, কিছু মনে করো না। আর এক কাজ করো শোনো, তাহলে তোমার দুধ মাপা দাও। হ্যাঁ তাহলে ভাই নিয়ে যাও।
ভাই দেখছেন, আপনারও তো ভুল হয়, আপনি না করলে না স্যার দুধ দিবে।
এ আচ্ছা হোক, ভুল হতে পারে না, হচ্ছে সরি ভাই।
দেখছেন?
আর হচ্ছে কি তোমার এই যে আর শোনেন, এটা কিন্তু টাটকা দুধ বুঝছেন, কিছুক্ষণ আগে হচ্ছে দেখছেন গরমই আছে বুঝছেন।
হ্যাঁ, টাটকা দুধের জন্যই তো আপনাকে চাচ্ছি।
এই শোনো, হ্যাঁ গরুর দুধ দাও, মাপা দাও। আর এই কথাই তুমি কিছু মনে করো না। আর শোনেন ভাই, আপনি না কথাবার্তা বুঝে শুনে কইেন বুঝছেন, এটা কথাবার্তা বলে তো মার খাবেন বুঝছেন।
না ভুল হয় ভাই, মাঝে মাঝে ভুল হবো।
আর আমি ঘরে গেলাম, ঠিক আছে, আমি ঘরে গেলাম। না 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 হ্যাঁ
তাহলে গেলাম ভাবি, কালকে আপনার দুধ থেকে আসবানি।
এর মধ্যে কি আমি আচ্ছা।